লালটা টিপে দিলে সেকেন্ড আসবে না, মিনিট লেখা আসবে না, টাইম আসবে না। ওদিকে কত সময় নেওয়ার দরকার নাই, মূলত নিবেন গাছটা বেশি আর আমাদের, আর তার পাশে এখানে এক ঘুরেন দিবেন এক পাশে। ভাই আপনি গেলেন কে?
প্রফেশন আছে তোলেন।
আসেন ভিডিওতে উঠলি তো তাও তো থাকলেন আরো নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো থাই।
আল্লাহদের দেশি ভিডিও করে দেখা যাক কেমন ভিডিও করে। গাছের ডাল কত দূর ছড়ানো ওই দিক নিবেন পুরোটা, পারবেন? কত এরিয়া জুড়ে গাছটা হয়েছে,
গাছ হলো মেহগনি গাছ আছে, হলো গাছ ছোট আর।
মানে ছড়া করতেছেন আরো না। হয়েছে 1 মিনিট হয়ে গেছে, কয় মিনিট হলো আমাকে নেন।